আমি আজকে একটি উদাহরণ দিচ্ছি আপনাদের, শুধুমাত্র একটি উদাহরণ দিয়েই বুঝতে পারবেন যে Bangladesh জাতীয় football দল যখনই গঠন করা হয় এবং ওই সময় যে দল ক্ষমতায় থাকে, আমি রাজনৈতিক ক্ষমতার কথা বলছি, আবার আর্থিকভাবে ক্ষমতার কথা বলছি, মানে যারা শক্তিশালী থাকে তাদের একটা নগ্ন হস্তক্ষেপ থাকে কোচের উপরে, দলের উপরে। কিভাবে উদাহরণটা দিচ্ছি, Bangladesh এর গোলরক্ষক আশরাফুল রানার কথা নিশ্চয়ই মনে আছে। জিকোর আগে যিনি ছিলেন Bangladesh এর এক নম্বর গোলরক্ষক এবং ভালো ছিলেন, আশরাফুল রানার সঙ্গে যেটা করা হয়েছে সেটা রীতিমতো মানে নগ্ন হস্তক্ষেপ। এবং উদাহরণটা দেখেন দুই হাজার তেইশ সালে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে Bangladesh তখন কাজী সালাউদ্দিনের শেষ সময়ের দিকে একটা ত্রিদেশীয় সিরিজ খেলবে বলে ঘোষণা দিল সিলেটে, যার দেশ ছিল একটা একেবারে অখ্যাত নাম না জানা সিশেলস নিয়ে আসলো, সাথে ব্রুনাই আসার কথা ছিল, শেষ মুহূর্তে আসেনি। তো ওই সিরিজকে সামনে রেখে Bangladesh দল সৌদি আরবে ক্যাম্প করলো এবং ওই সিরিজের কিন্তু তখন Bangladesh এর কোচ হচ্ছে হ্যাভিয়ার cabrera. তখন কোচ হ্যাভিয়ার কাবরেরার সাথে আশরাফুল রানার যোগাযোগও ছিল এবং তিনি আশরাফুল রানাকে বলেছিলেন যে বিবেচনায় আছে বা তুমি মেন্টালি প্রস্তুত হও, এরকম যা হয় কথাবার্তা ম্যাচ মানে লিগ চলাকালীন সময় এরকম কথাবার্তা হচ্ছিল। কিন্তু অবাক করার বিষয়, যখন দলটা ঘোষণা করা হলো ওই ক্যাম্পের জন্য, দেখা গেল আশরাফুল Rana নেই। আশরাফুল Rana তখন হচ্ছে চিটং আবাহনীতে খেলে এবং কাকে নেওয়া হয়েছে? আবাহনীর গোলরক্ষক সোহেলকে। sohel আসতেই পারেন, আসতে কোনো বাধা নেই, তিনি যদি ফর্ম বিবেচনা করেন বা ভালো পারফর্ম করেন তিনি আসতেই পারেন, এখানে আবাহনী মোহামেডান বসুন্ধরা বলে কোনো কথা না, আসতেই পারেন। কিন্তু ওই সময়ের ওই দুই হাজার তেইশ সালের আপনি যদি পারফর্ম বিবেচনা করেন তাহলে কিন্তু sohel Rana সেরা তিন কেন চারের মধ্যেও আসার কথা না, কিন্তু সেই sohel রানাকে দলে নেওয়া হলো, আশরাফুল রানাকে বাদ দেওয়া হলো। তার আগে আশরাফুল রানার এক ধরনের ইচ্ছে ছিল যে তিনি যেহেতু মোটামুটি খেলে ফেলেছে জাতীয় দলে অনেকদিন, দেশের মাটিতে একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং যেখানে আবার জেতার সম্ভাবনাও আছে, ওই টুর্নামেন্ট দিয়ে তিনি অবসর নিতেও চেয়েছিলেন। কাবরেরার সাথে এরকম কথাও হয়েছিল যে আমি এরকম টুর্নামেন্ট দিয়ে অবসর নিতে চাই, কিন্তু তাকে ওই রকম সুযোগ তো দেওয়াই হয়নি, উল্টো দল থেকে বাদ দেওয়া হয়েছে। এখন ওই সিরিজে Bangladesh দলে গোলরক্ষক ছিলেন একটা হচ্ছে যে সোহেলকে তো নেওয়া হলো আশরাফুল রানাকে বাদ দিয়ে, জিকো ছিলেন, জিকো একেবারে পুরো ফর্মে এবং ফর্মের কারণেই তিনি জায়গা পাবেন, এটা ঠিক আছে, মিতুল মার্মা ছিল। তো এই যে আশরাফুল রানার সাথে যে ঘটনাটা ঘটলো, এটা এটাকে কি বলবেন? মানে যারা বলেন সিন্ডিকেট নাই, যারা বলবেন যে ক্লাবের হস্তক্ষেপ থাকে না, মানে এর পরেও কি আসলে প্রমাণের আরো কিছু থাকে? ওই সময় football ফেডারেশনের সহসভাপতি হচ্ছে কাজী নাবিল আহমেদ, যিনি আবাহনীর ডিরেক্টর, সঙ্গে আবার জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান, সঙ্গে আবার তিনি কোচের বেতন দেন। একই প্রেক্ষাপট আপনি যদি এখন আসেন, এখন কি হচ্ছে? আমরা এখন যে দল গঠন নিয়ে নানান রকম শব্দগুলো সাধারণ football প্রেমীরা আসলে ব্যবহার করে, এটা তো খুব স্বাভাবিক। মানে তারা হয়তো মানে প্রত্যেক সাধারণ মানুষ যে কথাগুলো বলে তার পেছনে একটা ভিত্তি থাকে, ভিত্তিহীনভাবে অগুরুত্ব মানে একেবারে বলা যাবে না এটা শুধুমাত্র বলার জন্যই বলছে তা নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে জন্যই তারা দীর্ঘদিন ব্যাপারগুলো দেখছে জন্যই এই ব্যাপারগুলো চলে আসে। আমার মনে আছে আমি মামুন জোয়ারদারের সাথে আমার সেই ইন্টারভিউটা দেখেছিলেন নিশ্চয়ই, মামুন জোয়ারদার নিজেও বলেছে যে এমনও গেছে তখন তারা জাতীয় দলে খেলে, জাতীয় দলের জন্য হয়তো চারজন গোলরক্ষক নিয়ে গেছে, কিংবা যাকে নেয়ার কথা না তাকে নিয়ে গেছে, হয়তো ওই সময় মোহামেডান ক্ষমতায় ছিল, মোহামেডানের আধিপত্যের কারণে নিতে বাধ্য হয়েছে। এবং তিনি বলেছেন যে কোচ সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন তখন জাতীয় দলের কোচ, সালাউদ্দিন সাহেব এরকমও বলেছেন খেলোয়াড়দের বা মামুন জোয়ারদারকে যে মামুন, এই দলটা আমার না, চাপিয়ে দেওয়া হয়েছে, এই দলের সাফল্য কেন আসেনি সেটা নিজেও জানে। তো তার মানে এটা আগেও ছিল, এখনো আছে এবং এখান থেকে বের হয়নি। এই কারণে যারা বলেন যে আসলে ক্লাবগুলোর বা কর্মকর্তাদের হস্তক্ষেপ থাকে না দল গঠনের সময়, তারা আসলে মিথ্যাটা বলেন, মিথ্যাকে আড়াল করার চেষ্টা করেন। অথচ এই অবস্থা থেকে যদি বের না হওয়া হয় তাহলে কিন্তু এই যে আমরা ভালো দিনের, সুদিনের বা ফুটবলের জোয়ারের যে স্বপ্ন দেখছি এটা ভেস্তে যাবে যদি কোচকে নিরপেক্ষভাবে কাজ করতে না দেওয়া হয়। আর কোচ নিরপেক্ষভাবে কাজ করবেন, সেই কোচের আবার ওইরকম পার্সোনালিটি, ওইরকম গার্ডস থাকতে হবে। সেটা কি আসলে কাবরেরার আছে? আমরা তো ওই জায়গাগুলোতেই হচ্ছে একেবারে দুর্বল করে রেখেছি, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি যেটা বলছি সেটা শোনো। এই কারণে আসলে কাবরেরাও চাকরি হারানোর ভয় কিছু বলবে না, আবার ওই যে কর্মকর্তারাও নিজেদের আধিপত্য বিস্তার রাখা মানে ধরে রাখার জন্য এটা করতেই থাকবে।